আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখানে রয়েছেন আর এসটিবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আপনারা HSC BM BMT HSC vocational diploma in commerce চূড়ান্ত পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষা দিতে যাচ্ছেন। আপনাদের admit card ডাউনলোডের একটা দিনক্ষণ প্রকাশ করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে। শিক্ষার্থী, নোটিশে বলা হচ্ছে যেটা, সেটা হলো দেখেন, অত্র শিক্ষা বোর্ডের অধীনে দু হাজার চব্বিশ সালে এইচএসসি বিএম বিএমটি এইচএসসি ভোকেশনাল শাখায় আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের admit card বা প্রবেশপত্র নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখে নেন কোন তারিখে আপনারা কোন বিভাগের স্টুডেন্টরা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে উল্লেখ করা আছে যেটা, সেটা হলো রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ শিক্ষার্থীরা admit card ডাউনলোড করে নিতে পারবেন কত তারিখে সেটা উল্লেখ করেছেন এখানে। কত তারিখে? পাঁচ ছয় দু হাজার চব্বিশ থেকে ছয় ছয় দু হাজার চব্বিশ, এই দুই দিন আপনারা এই বিভাগের শিক্ষার্থীরা admit card টি ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে আপনারা যারা ঢাকা বিভাগ, ঢাকা জেলা ব্যতীত ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জেলা ব্যতীত admit card টি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের তারিখটা উল্লেখ করে দেওয়া আছে যে নয় ছয় দু হাজার চব্বিশ থেকে দশ ছয় দু হাজার চব্বিশ, এই তারিখে ভিতরেই আপনাদের admit card টি ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে আপনারা যারা ঢাকা চট্টগ্রাম জেলার শিক্ষা প্রতিষ্ঠানের অধীনে পরীক্ষা দিবেন, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এগারো ছয় দু হাজার চব্বিশ থেকে বারো ছয় দু হাজার চব্বিশ। প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখে নিলেন কত তারিখে আপনারা admit card টি ডাউনলোড করে নিতে পারবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের বিভিন্ন কথা শোনা যাচ্ছে যে আপনাদের পরীক্ষা নাকি পেছানো হবে। প্রিয় শিক্ষার্থী, গুজবে কান দেবেন না, আপনারা সময় মতো আপনাদের প্রস্তুতি নেবেন, তো তাহলেই আপনারা পরীক্ষায় কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে রাখবে। আজ এ পর্যন্ত সবার সবার পরীক্ষা ভালো হোক এ প্রত্যাশা ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।